হতে পেরেছি আজকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের আগ্রাসন বন্ধের দাবিতে। সে এর জন্য সকলকে আমি মোবারকবাদ জানাই, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই দেখে আসছি যুগ যুগ ধরে এই মুসলমানদেরকে বিভিন্ন ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে নির্যাতিত করছে, আমরা নীরব বসে আছি। যদিও আমরা বাংলাদেশ থেকে কিছু বলার নাই, কোনো শক্তি নাই আমরা প্রতিহত করার, কিন্তু একটা চিৎকার অন্তত পক্ষে মুসলমানদের পক্ষে দেওয়ার শক্তি আমাদের আছে। আর আপনারা জানা উচিত, অনেকেই মনে করে শুধু মনে হয় মিয়া সাহেবদের এটা দায়িত্ব, আসলে মিয়া সাহেবদের দায়িত্ব নয়, সমস্ত মুসলিম উম্মাহর এটা দায়িত্ব। আগেকার যুগে যত নবী রাসূলগণ আসছেন বা এই রহমাতাল লিল আলামিন আমাদের নবী পিয়ারা নবী আসার আগে যত কিছু ঘটেছে পৃথিবীর মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি সাহায্য আকাশ থেকে পাঠিয়েছেন। এখন কেন পাঠান না, অনেকে প্রশ্ন করে যে হুজুর আপনি কি দোয়া করেন ফিলিস্তিন শেষ হয়ে গেল। আসলে জানা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় আকাশ থেকে কুদরতি সাহায্য পাঠিয়েছেন, ওই সময় পৃথিবীর মধ্যে মানুষের সংখ্যা কম ছিল, এমনকি মুসলমানের সংখ্যাও কম ছিল। আর এখন গোটা পৃথিবীর মধ্যে দুইশো কোটির উপরে মুসলমান। এখন মুসলমানদের পরীক্ষা হচ্ছে, আল্লাহ পাক ইমানের পরীক্ষা নিচ্ছেন। যে মুসলমান নীরবতা পালন করবে, যে মুসলমান ফিলিস্তিনের পক্ষে কথা না বলবে, যিনি নীরবতা পালন করবে স্বার্থের জন্য, তিনি কিন্তু ইমানদার নয়। আর যিনি ফিলিস্তিনের পক্ষে কথা বলবে এবং ফিলিস্তিনকে রক্ষা করার জন্য সমস্ত ইহুদিবাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবেন, একটা হুঙ্কার হলেও দিবেন, সে প্রকৃত মুসলমান। তাই সে কথাটি, সেই বিষয়টি আমাদের সকলের বিবেকের কাছে প্রশ্ন রেখা রাখা দরকার এবং সেটা চিন্তা এবং ফিকির করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এতে যদি আমাদেরকে রক্ত দিতে হয় রক্ত দিব, আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ সরকারকে, বর্তমান ইউনূস সরকারকে জানাবো যে শীঘ্রই যেন ইসরায়েলের পণ্য বয়কট এবং ইসরায়েলের সেই জাতির ইহুদিদের আগ্রাসন বন্ধের দাবিতে জাতিসংঘের কাছে যেন উনি লিখিতভাবে দাবি জানান এবং উনি যা কিছু করার করণীয় আছে, রাষ্ট্রীয় পর্যায়ের যত দায়িত্ব আছে সবকিছু যেন উনি দাবি জানান এবং সেটার জন্য যেন পরিপূর্ণ একটা পদক্ষেপ নেন, সেই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আপনারা সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্তভাবে বক্তব্য দিবেন। আসলে আমাদের কথাগুলি কিন্তু সংক্ষিপ্তই হয়, দীর্ঘ নয়, ঠিক আছে? সংক্ষিপ্তভাবে আপনারা বক্তব্য দিবেন। পর্যায়ে বক্তব্য দিবেন আমাদের সিন্দুরখান বাজার মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা সৈয়দ আহমদ আলী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল কানা ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসলিম জনতা, সর্বস্তরের সিন্দুরখান এলাকার সর্বস্তরের মুসলমান ইসলাম পিপাসু ভাইয়েরা, আমার আলোচনার প্রারম্ভে আল্লাহ তাবারাক তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মুহূর্তে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করেছেন, ওরা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি শুধু বাংলাদেশের এই সিন্দুরখানে আজকের এই সমাবেশ সীমিত নয়, যেখানে সারা বিশ্বের মানুষ মুসলমান ফিলিস্তিনের মুসলমানের জন্য কাঁদছে, সেখানে আরবের মানুষ আমার ভাই সেখানে নর্তকী নাচাচ্ছে। আমরা চিন্তা করতে পারি না, যেখানে মায়ের শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার রক্তে ফিলিস্তিনের মাটি রঞ্জিত হচ্ছে, আর এই মুহূর্তে মুসলমানের বাচ্চা হয়ে সে নর্তকী নাচাচ্ছে এবং বিধর্মীদের মধ্যে কাজ চালাচ্ছে। আমরা সর্বপ্রথমে তাদের বিরুদ্ধে প্রতিহত গড়ে তুলতে হবে। বিশেষ করে মুসলমানের মধ্যে মুনাফিক যারা রয়েছে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের মসজিদে পর্যন্ত নামাজ আদায় করেন নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো যারা মুসলমানের মধ্যে গাদ্দারি করছে, মুসলমানের মধ্যে মুনাফিকি করছে, তোমরা সোজা হয়ে যাও, আর না হয় বিধর্মীদের সাথে যুদ্ধের আগে তোমাদের সাথে আমাদের যুদ্ধ ঘোষণা। আমি বলতে চাই, এখানে যারা ফিলিস্তিনকে ব্যবহার করে, গাজাবাসীকে ব্যবহার করে টাকা বানাইতে চায়, আমি তাদেরকেও দীক্ষা দিতে চাই। কারণ মুসলমান তো কখনো দুনিয়া পিপাসু হতে পারে না। মুসলমান ইসলামের শিক্ষা, ভাই তুমি একবার চিন্তা করো, ইসলাম দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে না আখেরাত নিয়ে ব্যস্ত থাকে। এজন্য আমি বলবো মুসলমানদেরকে, বিশেষ করে ইসরায়েলি পণ্য আমরা বর্জন করতে হবে। ইসরায়েলি পণ্য যদি বর্জন না করি, সেই ইসরায়েলের পণ্যের টাকা দিয়ে আমার ভাইয়ের বুকের রক্তে আবার রঞ্জিত হবে ফিলিস্তিন। আমি উদ্ধত্ত ভাষায় বলতে চাই, জাতিসংঘের নামে যারা গুমের বান করছেন, এরা আসলে ঘুমন্ত নয়। ঘুমন্ত মানুষ তাকে ধাক্কা দিলে সজাগ হয়, কিন্তু আগুমা মানুষকে ধাক্কা দিলে সজাগ হয় না। ইমানি দায়িত্ব পালন করতে হবে। যারা গুমের বান করে জাতিসংঘের ঘুমের ভান করছে, তারা শুনেও শুনছে না। আমরা তাদেরকে জানাতে চাই, ভাইয়েরা, এখনো যারা তোমরা চোখ তাকার পরেও দেখছো না, কান তাকার পরেও শুনছো না, আল্লাহ তাবারাক তাআলা কুরআনুল কারীমের মধ্যে তোমাদেরকে পশুর চাইতে আরো নিকৃষ্ট বলেছেন। আমি এখানে সময় খুবই অল্প, তবে মুসলমানদের বিজয় অতি সন্নিকটে, যদি আমরা সেই বিজয়টা ছিনিয়ে আনতে চাই তাহলে অবশ্যই আমরা সেই মুসলমানের মতো, বদরির সাহাবীদের মতো, উহুদের সাহাবীদের মতো, ইসলামের অন্যান্য সাহাবীদের অনুসরণ করে সেদিকে আমরা ধাবিত হতে হবে, ঠিক না ঠিক? আমি আর সামনের দিকে অগ্রসর হবে না, এখানে অনেক উলামায়ে কেরাম আছেন, বিজ্ঞ ভাইরা আছেন, আপনারা অনেক আলোচনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি মাওলানা আব্দুল্লাহ ফারুক।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على نبي الله. أيها الحاضرون الكرام، أنتم ترون أن إسرائيل ظلمت أهل فلسطين وقتلت أطفالها ورجالها وشيوخها ونساءها ودمرت بيوتها ودمرت مساجدنا ودمرت بيت المقدس وأخذت بيت المقدس وأخذت بغير حق أرض المسلمين، أرض بيت المقدس، أرض فلسطين. أيها الحاضرون الكرام، نحن نقول اليوم يا أيها العرب ارفعوا أيديكم نرفع معكم أيدينا إن شاء الله. أيها العرب والعجم اجتمعوا للموت لا تموتون. أيها العرب والعجم، أرض فلسطين أرضنا، أرض فلسطين أرض المسلمين، بيت المقدس بيت المقدس بيت المسلمين. أيها الحاضرون الكرام، আমি সংক্ষেপে কতটুকু বলতে চাই, দেখছেন আপনারা ইসরায়েল অন্যায়ভাবে ফিলিস্তিনের শিশুদেরকে হত্যা করছে, সেখানে মুসলমানদের মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে। সেখানে ফিলিস্তিন নাম আগ্নেয়াস্ত্রের মাধ্যমে সেখানের মহিলা, পুরুষ, নারী, পুরুষ, শিশু, বাচ্চা, হসপিটাল, মসজিদ, মানুষের ঘর বাড়ি সব কিছু ধ্বংস করে দিচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এতটুকু জানতে চাই, নব্বই হাজার ইহুদি আমাদের এই মুসলিম ভাইদের উপর হত্যা করছে, মুসলিম ভাইদেরকে হত্যা করছে, নির্যাতন করছে। এর মূল কারণ আমরা দুইশো কোটি মুসলমান নীরব হয়ে আছি।
আমাদের আরব নেতারা নীরব হয়ে আছে। আজকে যদি আরব নেতা জীবিত থাকত তাহলে ফিলিস্তিনে ফিলিস্তিনের বাচ্চার রক্তে দ্বারা রঞ্জিত হতো না। আমরা আরবদেরকে সজাগ হওয়ার জন্য আহ্বান করছি, মুসলিম নেতাদেরকে সজাগ হওয়ার আহ্বান করছি এবং আল উমামুল মুত্তাহিদা জাতিসংঘকে সজাগ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন জনাব শামসুদ্দিন আলম, অবসরপ্রাপ্ত সেনা জনাব শামসুদ্দিন আলম।
সম্মানিত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বদরের যুদ্ধ দেখি নাই, আমরা উহুদের যুদ্ধ দেখি নাই, আমরা খন্দকের যুদ্ধ দেখি নাই, আমরা দেখেছি ফিলিস্তিনের যুদ্ধ। আমাদের মনের মধ্যে অনেক আফসোস ছিল, আমাদের মনের মধ্যে অনেক আশা ছিল, যদি হুদাইবিয়া সন্ধির সময় আমরা থাকতাম, উহুদের যুদ্ধের সময় যদি আমরা থাকতাম, আমরা যদি বদরের যুদ্ধের সময় থাকতাম তাহলে আমরা অংশগ্রহণ করতাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজকে ফিলিস্তিনের যুদ্ধ দেখেছি, বদরের যুদ্ধ যেমন, উহুদের যুদ্ধ তেমন, ঠিক তেমনি ফিলিস্তিনের যুদ্ধ তেমন। সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই যে আমরা আজকে যে অনুষ্ঠানে আমরা যে প্রতিবাদ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে উহুদের যুদ্ধের সমান সওয়াব দান করেন, ইনশাআল্লাহ আমাদেরকে বদরের যুদ্ধের সওয়াব আমাদেরকে দান করবেন। আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাবো, আমরা যাতে আমাদের নিজ ইচ্ছায় আমরা যাতে ফিলিস্তিনের মুসলমানদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি, আমাদের জন্য সমস্ত কাগজপত্র রেডি করে যাতে আমাদেরকে ট্রেনিং এর মাধ্যমে যাতে আমাদেরকে যুদ্ধ অংশগ্রহণ করার সুযোগ দান করেন, সেজন্য বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করব। আরেকটা অনুরোধ করব বাংলাদেশ সরকারের কাছে, যাতে আমাদের ইসরায়েলি পণ্য বাংলাদেশের মধ্যে বিক্রি করে আমাদের টাকা দিয়ে আমাদের বাইরের বুকের মধ্যে বুলেট দিবে, এলএমজি চালাবে, এসএমজি চালাবে, রকেট লঞ্চার চালাবে, তা হয় না। আমরা যদি বাংলাদেশ সরকার যদি আমাদের আমাদের সরকারিভাবে যদি এগুলো বন্ধ না করে, তাহলে আমরা বাংলাদেশের সমস্ত তৌহিদি মুসলমান একত্রিত হয়ে আইন আমরা হাতে তুলে নিয়ে আমরা ইসরায়েলি পণ্য সম্পূর্ণ বন্ধ করে দেব ইনশাআল্লাহ। আমরা যুদ্ধ যাওয়ার জন্য
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইহুদিদের পণ্য, ইহুদিদের পণ্য।
আমাদের আওয়াজ, আমাদের আওয়াজ শুধু বাংলাদেশে নয়, আমাদের আওয়াজ ফিলিস্তিনে নয়, আমাদের আওয়াজ ইসরায়েলে নয়, আমাদের মুসলমানের আওয়াজ যদি আমরা জোরে জোরে আওয়াজ দেই তাহলে বাংলার মাটি থেকে আটশো মহল্লা পর্যন্ত পৌঁছে যাবে। মুসলমানেরা আপনারা তৈরি থাকুন, আমরা যদি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত দরকার হয় তাহলে আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। বিশেষ করে আমাদের সিন্দুরখান বাজারের জন্য নতুন ভাবে নতুন করে ইসরায়েলি কোনো পণ্য যেন না, কোনো প্রোডাক্ট যেন না আসে, সবাই গণসচেতনা তৈরি করবেন। বিশৃঙ্খলার প্রয়োজন নাই, একটু সতর্ক হলেই চল যথেষ্ট। জি, ব্যবসায়ী ভাইয়েরা আমাদের সাথে একমত হয়েছেন, নতুন ভাবে কোনো পণ্য কোনো প্রোডাক্ট যেন সিন্দুরখান বাজারে না আসে, যার যার অবস্থান থেকে পদক্ষেপ নিতে হবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বরুণা মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা আব্দুল গফুর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ব্যক্তিত্ব তৌহিদের জনতা, প্রাণপ্রিয় ওলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাই সব, আমরা সবাই জানি ফিলিস্তিনে আমাদের মা বোন, আমাদের মুসলমান ভাইয়েরা সর্বোপরি মানবতা কিভাবে বিপন্ন হচ্ছে, মুসলমানদেরকে কিভাবে হত্যাযজ্ঞ চালিয়ে নিঃশেষ করে দেওয়া হচ্ছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা অত্যন্ত ধৈর্যহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই যে আমরা ইসরায়েলের সমস্ত পণ্য ইনশাআল্লাহ বর্জন করব, ইনশাআল্লাহ ইসরায়েলের সমস্ত পণ্য বর্জন করব। তাদের সাথে আমাদের যুদ্ধ ঘোষণা ইনশাআল্লাহ। মুসলমানরা আর পিছিয়ে থাকবে না ইনশাআল্লাহ। মুসলমানরা আবার নতুন করে জেগেছে, দুইশো কোটি মুসলমান নতুন করে জেগেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে ইনশাআল্লাহ কাজ করে যাব। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংক্ষিপ্তভাবে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের ডোবাগাঁও মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট মাওলানা সাইফুদ্দিন মোহাম্মদ ইয়াহিয়া।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد.